আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আবার একটি ক্ষুদ্র মৌমাছি চাক ধরা একটি গোত্রের মধ্যে একটি ক্ষুদ্র মৌমাছির চাক। দেখেন, এটা একটি নারকেল গাছ। আসলে বেশিরভাগ নারকেল গাছের, খেজুর গাছে এগুলার গর্তের মধ্যেই থাকে। তবে আমাদের এলাকায় নারকেল গাছের গর্তেই বেশিরভাগ থাকে, কারণ আমাদের এলাকায় নারকেল গাছে গর্ত করে দেওয়া হয়। দেখেন, একটি চাক ধরা যখন আসবেন, আজকে আপনাদেরকে খোলামেলা চাক ধরে দেখাবো নেয়ার ছাড়া। অন্য অন্য ভিডিওতে আপনাদেরকে নেয়ার দিয়ে মাছিগুলা ধরে দেখানো হচ্ছে, কিন্তু আজকে নেয়ার ছাড়া মাছিগুলা ধরে দেখাবো। দেখেন, একটি চাকে যখন আপনি আসবেন চাকটা ধরার জন্য, আপনি অবশ্যই চাকটার ভিতরে হাত দিতে হবে, তাহলে আপনি 5, 7, 10 মিনিটের ভিতরে চাকটা বের করে নিয়ে আসতে পারবেন। যদি হাত না ঢুকাতে পারেন তাহলে চেষ্টা করলেও মাছিগুলো বের হবে না। দেখেন, অলরেডি আপনাদেরকে দেখানো হচ্ছে না, কারণ আমি জানেন একা মানুষ, একা চাক ধরি, একা ভিডিওগুলো করি। তো অবশ্যই হাত ঢুকিয়ে গাছের গত্রে দুধ ফিতাগুলা লাগবান, অবশ্যই সুন্দর করে ফিতাগুলা নিয়ে আসবেন, বের করে নিয়ে আসবেন। বের করে নিয়ে আসার পরে দিয়ে আপনি দুমা ব্যবহার করবেন। যে ভাই কিসের দুমা ব্যবহার করলে চাকগুলো তাড়াতাড়ি বের হয়ে আসবে। আপনারা অনেকেই জানেন আমি আগরবাতির ধুমা ব্যবহার করি। আগরবাতির ধুমা ব্যবহার করার কারণে আমার মাছিগুলো নষ্ট হয় না, সুন্দর করে বের হয়ে আসি। এবং আপনারাও এই আগরবাতির ধুমা ব্যবহার করবেন, তাহলে আপনাদের মাছিগুলোও নষ্ট হবে না। দেখেন, মাছিটা বের হয়ে একটু উপরেই আপনারা দেখতে পাচ্ছেন, সেখানেই জমাট বাঁধতেই। দেখেন, আশা করতেছি অল্প কিছুক্ষণের ভিতরেই মাছিটা চলে আসবে, রানীটা বের হয়ে আসবে। তবে এখন পর্যন্ত আমি রানীটা বের হতে দেখি নাই। হয়তো এই জায়গায় রানীটা বের হয়ে যদি বসে তাহলে শর্টকাটে আমরা ধরে নিতে পারবো, এবং যদি অন্য কোনো গাছে বসে আপনাদেরকে অবশ্যই দেখাবো, আর এই জায়গায় বসলেও দেখাবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে যাবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিব।
এবং আপনারা অনেকেই জানেন না, আমার চ্যানেলে শুধু মৌমাছির সম্পর্কে ভিডিওগুলো দেওয়া হয়। আপনারা কেউ বলতে পারবেন না আমি যে অন্য ভিডিও ব্যবহার করি, শুধু মৌমাছি সম্পর্কেই ভিডিওগুলো ব্যবহার করি। এবং আমি কত কোয়ালিটির বক্স তৈরি করেছি এটা আজকে যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনারা হয়তো দেখছেন না। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছে, আমার চ্যানেলের ভিডিওগুলো নিত্য নতুন দেখি, তারা বলতে পারবে। আপনারা বক্স বানানো সহ মৌমাছির যাবতীয় জিনিস বানানো দেখানো হয়, শেখানো হয়, আমার চ্যানেলে পেয়ে যাবেন। দেখেন মোটামুটি মাছি, ভালো মাছি বের হয়ে আসছে এবং গর্তের কিছু উপরেই মাছিগুলা বসতাছে। দেখেন অল্প কিছুক্ষণের মধ্যেই মনে হয় যে রানীটাও বের হয়ে আসবে। তবে এভাবে তো অতি সহজেই মাছিটার বের করে আনতে চান, তো আপনাদেরকে আগে বলেছি যে অবশ্যই হাত দিয়ে আপনারা পিতাগুলা বের করে নিয়ে আসতে হবে। যদি ভালো করে পিতাগুলা বের করে আনতে পারেন তাহলেই রানীটা বের হয়ে আসবে অতি সহজেই। আর যদি পিতাগুলা বের না করেন তাহলে রানীটা বের হবে না, আপনি যতই দোমা দেন। দেখেন মোটামুটি এই দেখেন এই পিতাগুলা ছিল চাকটাই, আমি সব পিতাগুলা বের করে দেখেছেন আমার চাকটা বের হয়ে গাছের উপরে বসছে। আমি সে জায়গা থেকে নেট দিয়ে দৌড়ে আনবো, তবে নেট দিয়ে দৌড়ে আনার